নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেন একটা সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মটরের পোলাও। তো বন্ধুরা, এখন তো মটর শেষ হয়ে আসছে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে মটরের পোলাওটা শেয়ার করি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা যে আমি মটরের পোলাওটা কিভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি এই যে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। জলের মধ্যে আছে নুন, চিনি, লবঙ্গ আর লবঙ্গ আর তেজপাতা দিয়ে জলটাকে ফুটিয়ে রাখলাম। বন্ধুরা, এই যে আমি ওভেন অন করে, আমি অন করাই ছিল, তেলটা আমি সাদা তেলে করছি, সাদা তেলটা আমি বসিয়ে দিয়েছি। আর এই আগে আর এখানে দিয়েছি গোবিন্দভোগ চাল, আমি পোলাও করতে নিয়েছি। আর পোলাও করতে গেলে যা লাগে আর কি, মেন হচ্ছে এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি আর এই যে মটর নিয়েছি, যেহেতু মটরের পোলাও তো আছে। এবার প্রথম থেকে দেখুন যে আমি কি কি করছি। বন্ধুরা, তেলটা আমার কড়াইতে সমপরিমাণে গরম হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো শুধু দারচিনি আর এলাচ, ফোড়নে দেবো। তারপর দেবো বন্ধুরা কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এই পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজবো না, ঠিক বরফ বরফ টাইপ হবে তখন এটা নামিয়ে নেব। বন্ধুরা, এই যে পেঁয়াজটা আমার বরফ বরফ টাইপ হয়ে গেছে, ঠিক আছে।
তাহলে আদাটা আদাটা আলাদা ভাজি না। এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাই আগে।
এইবারে দিয়ে দেবো আদা। একদম পারফেক্ট, পেঁয়াজটা বরফ বরফ টাইপ হয়ে গেছে, জাস্ট পেঁয়াজের ইয়েটা। এবারে আদাটা ভাজতে ভাজতে পেঁয়াজটা তার পজিশনে চলে আসবে। এবার দিয়ে দেবো আদা বাটা। এই আদা বাটাটা দিয়ে একটু কষে নেবে। বন্ধুরা, আদার কাঁচা গন্ধটা সরে গেছে, ঠিক আছে।
এই যে
এইবারে দিয়ে দেবো।
দেখা দেখা সর, দেখা একটু কাজ কর। এই যে।
তো বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল না হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দেবো এই যে গোবিন্দভোগ চালটা। বন্ধুরা, আপনারা ভাববেন যে গোবিন্দভোগটা চালটা এত ঝরঝরে কেন, না ধুয়ে দিয়ে দিচ্ছে? না বন্ধুরা, এখানে আমি চালটাকে চারবার পাঁচবার করে হালকা হাতে ভালো মতন ধুয়ে নিয়েছি। চালের যে নোংরাটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তারপরে একটা প্লেটে করে, একটা থালায় করে সেটাকে হাওয়ায় শুকিয়ে নিয়েছি। যেরকম কিনে নিয়ে এসেছিলাম ঠিক সেই রকম পজিশানে শুকিয়ে নিয়েছি, সেই জন্য এতটা ঝরঝরে লাগছে। সেই জন্য এতটাই ঝরঝরে লাগবে, কেন কি নইলে চালগুলো গুঁড়ো হয়ে যাবে ভিজে থাকলে। সেই জন্য আমি এটাকে শুকিয়ে নিয়েছি, পুরো একদম ড্রাই করে নিয়েছি। তাতে আমার এখানে কাজটা করতে সুবিধে হবে তার জন্যে। আর আপনারাও যদি ট্রাই করেন তো এখানে আপনারাও ওইভাবে ধুয়ে আগে চালটাকে ভালো করে হাওয়ায় শুকিয়ে নেবেন, তাতে কি করে কি হবে, জিনিসটা ভালো হবে। বন্ধুরা, এইবারে চালটা আমার প্রায় সুন্দর করে কষা হয়ে গেছে। এইবারে আমি এই যে মটরটা দিয়ে দেবো, যাতে একটু এর সঙ্গে কষে না নিলে এর যে কাঁচা ভাবটা তাহলে বোঝা যাবে যে হ্যাঁ কাঁচা কাঁচা মটর দেওয়া হয়েছে। সেই জন্য এই যে মটরটা আমি দিয়ে দিলাম এর সঙ্গে কষে নেওয়ার জন্য। বন্ধুরা, এখানে আমার চালটার সঙ্গে মটরটাও কষা হয়ে গেছে। এইবারে কি করব, ওই যে আমি গরম জল করে রেখেছি, এবার গরম জলের মধ্যে ওটা ট্রান্সফার করব। বন্ধুরা, এই যে গরম জল করে রেখেছিলাম তার মধ্যে আমি ট্রান্সফার করে দিয়েছি। এইবারে এখানে একটা টিপস আমি বলে দিচ্ছি যে আমি এখানে জল নিয়েছি, 1.5 গ্লাস চাল নিয়েছি, মানে 1.5 কৌটো, মানে যা দিয়ে মেপেছি আর কি, তার 1.5 গ্লাস চাল নিয়েছি। সেই যা দিয়ে মেপেছি তাই দিয়েই তিন কাপ, মানে সেরকম 3 গ্লাস জল আমি ফুটিয়ে রেখেছি।
3 গ্লাস জল নিয়েছি।
এইবারে এইটায় ফুটে আসলেই আমি দিয়ে দেবো অনেক কিছু, সেটা দেখতে থাকো। বন্ধুরা, এইবারে দিয়ে দেবো গুলিয়ে রাখা দুধ। এবার দুধটা অ্যাড করবো আমি।
দাঁড়া, নাড়িয়ে দিয়ে নি।
এই দুধটা অ্যাড করে দিলাম। এবার বন্ধুরা, আমি ফ্লোটা হাই করে দিয়েছি একটু ফোটার জন্যে। বন্ধুরা, এই পজিশানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
ভেঙে দিলি না?
হ্যাঁ, সব ধোয়া।
চিড়ে দিলি না?
হ্যাঁ, চিড়ে দিয়েছি।
সর।
তা বন্ধুরা, এবারে দিয়ে দেবো কিশমিশ। এবার দিয়ে দেবো বন্ধুরা খোয়া। তারপর দিয়ে দেবো বন্ধুরা ঘি।
দেখ।
দিয়ে দেবো বন্ধুরা বেরেস্তা ভাজা।
এবার দিয়ে দেবো বন্ধুরা পোলাও মশলা, তাতে করে আরও টেস্টটা ভালো হবে।
ওই যে এটা একটুখানি ঝেড়ে দে। ওইটা একটু।
এবারে 10 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো, স্লো আছে। বন্ধুরা, এই পজিশানে আমি দিয়ে দেবো একটু 1 চামচি গোলাপ জল। বন্ধুরা, আমার যাতে পোলাওটা হয়ে এসছে, এবার নামিয়ে নেওয়ার পালা। প্রায় 10 মিনিট হতে চলেছে। বন্ধুরা, এই যে আমার পোলাও হয়ে গেছে, এবারে এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার মটরের পোলাও, এটা ঠান্ডা হতে দিতে হবে, তবেই একটা ঝরঝরে ভাব হবে। কিন্তু এই যে আমার মটরের পোলাও is ready. তো বন্ধুরা, তখন একটু ঠান্ডা হয়নি, তারপরে দেখাচ্ছি বন্ধুরা যে কতটা ঝরঝরে হয়েছে। এই ছিল আমার একটা সামান্য রেসিপি। যেহেতু মটরের সিজন চলে যাচ্ছে, সেহেতু আপনাদের সঙ্গে মটরের পোলাওটা একটুখানি শেয়ার করলাম। কেমন লাগছে বন্ধুরা? একদম মনে হচ্ছে না যে একদম খুব ইয়ামি ইয়ামি লাগছে দেখতে, আর গন্ধটাও খুব সুন্দর ছেড়েছে। গোলাপ জলটা এই জন্যে পরে দিলাম যাতে গন্ধটা সুন্দর আসে, সেই জন্যে। আর এই যে আমার একদম ঝরঝরে একদম চাল, ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে, এই জন্য ঢেকে দিচ্ছি বন্ধুরা, একটু ভাপে থাকুক, তাহলে পরে সুন্দর হবে, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর হবে।
এমন দেখ, এইটুকুনি লাউ করবো না।
তো বন্ধুরা, এই যে ছিল আজকে আমার সামান্য একটা রেসিপি মটরের পোলাও। পরে দেখাচ্ছি বন্ধুরা যে এটা কত ঝরঝরে হয়েছে। কেমন লাগছে আমার এই সামান্য রেসিপি? আপনারা বানিয়ে খাবেন আর এনজয় করবেন। রাখছি বন্ধুরা, বাই।